বসে দেখো দেখো খেলতে বসে ওয়া ওয়া আবার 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 মারধর হবে।
এবার সব পড়ে যাবে দেখ।
গুড মর্নিং বন্ধুরা, সব কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে আর আমরা সবাই খুব ভালো আছি। আর সকালে দেখতেই পাচ্ছ ছেলেকে নিয়ে বসে গেছি পড়াতে। হ্যাঁ, ছেলেকে না পড়াতে বসালে এতই ভালো ছেলে যে নিজে নিজে একটুও পড়ে না, তার জন্য প্রচণ্ড ওর পেছনে খাটতে হয়। হ্যাঁ, তা মেয়ের পেছনে অতটা খাটতে হয় না, মেয়ে নিজের পড়াটা নিজেই করে নেয়, কিন্তু ছেলেটার পেছনে প্রচণ্ড না বসলে হয় না, একটু খাটতে হয়। তা চলো, পড়াটরা করার পর একটু যে রিল্যাক্সে চা খাবো সেটুকু শান্তি নেই। দেখো বাড়িতে এত কুকুরের বাচ্চা হয়েছে, আর ওরা একটু বড় হলেই সবার মধ্যে সবার শুধু মারামারি ফাটাফাটি শুরু করে। দেখো চাটা যে একটু ঠান্ডা বলে খাবো হবে না, এখন অলরেডি ওরা কিন্তু মারামারি শুরু করে দিয়েছে। দেখো এদিকে আমিও বসে বসে যে চাটা খাবো হচ্ছে না, তার জন্য আমিও চিল্লাচ্ছি। আর ওদিকে দেখো মা ছেলেকেও বলছি, ছেলেও দেখো ঘর থেকে বেরিয়ে সোজা যাবে। ওই দেখো ছেলেও চললো, এবার আমিও যাচ্ছি, কেননা মানে আটকানোই যায় না, এত বদনা কচি কচি বাচ্চা বাচ্চাগুলো থাকে।
নেই কেন দেখো, চাটা খেতে বসে শান্তি নেই দেখো। এই দেখো, এই দেখো, এগুলো সব মারামারি করছে, বুঝলে?
দেখো এই যে এত বদমাস, একে কামড়াবে ওকে কামড়াবে, কামড়ে কামড়িয়ে মারামারি শুরু করে।
এই দেখো, এই দেখো মারামারি করছে, এই দেখো,
আর ইনি দেখো ফটো তুলছেন আমাদের কাছে।
সেই দেখো, সেই দেখো, হুম, একে ধরে আর একজনকে পিটাচ্ছে।
এই দেখো যেই দেখেছে ফোনটা আছে, একদম সব কটা মিলে শুধু মারামারি আর ফাটাফাটি, আর আমরা শুধু ছোটাছুটি করে তাদেরকে মারামারিটা কমিয়ে দিই।
আর ও ও
তা চলো কি করবো বলো, এখন বাচ্চা কাচ্চা হয়েছে, কিছু তো করার নেই। যাই বলো, বাচ্চাগুলো কিন্তু খুব কিউট লাগে, এতগুলো বাচ্চা যাক ভগবানের কাছে ভালো থাকলেই ভালো।
আবার মারছে ওকে।
তা চলো, এই দেখো কালোটা হচ্ছে বেশি শয়তান, মানে বদের আটি যাকে বলে, খুব খুব বদ। আর এই দেখো মারামারিও করবে, আবার দেখো সবাইকে সবারই
বসে দেখো দেখো খেলতে বসে ওয়া ওয়া
এবার সব পড়ে যাবে দেখ।
না হলেও চলে না।
আবার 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 মারধর হবে।
যাই হোক চলো, দুপুরে তো খেতে হবে, তার জন্য চলে এসেছি দেখো লাল শাক ভাজা নিয়ে। একদম লাল শাকটা করেছি, আর এখানে করেছি তোমার আলু পেঁয়াজকলি ভাজা, আলু পেঁয়াজকলি ভাজা করেছিলাম। আর তোমার এখানে মাছের ঝাল। আজকে অনেকদিন পরেই মাছের ঝালটা করলাম, কারণ মাছেরটা মনে করো হয়তো আদা জিরে বাটা দিয়ে পেঁয়াজ টেয়াজ দিয়ে এসব দিয়ে করি, সর্ষে বাটা পোস্ত বাটা অনেকটা অনেকদিন পরেই করলাম। আর এখানে ভাত কিন্তু অলরেডি আমার হয়ে গেছে, আর ফুলকপিটাও ভাজা হয়ে গেছে, এখানে আলুটাও ভাজা হয়ে গেছে। তাহলে বুঝতেই পারছো আলু ফুলকপি পাতলা একদম একদম টেলটেলে একটুখানি তরকারি করেছি, বেশি মশলা দিইনি। তারপরে দেখো একদম মেয়ে স্কুলে যাবে বলে মেয়েকে রেডি করে দিয়ে, রেডি তো ও নিজেই হয়ে যায়, রেডি হয়ে গেছে, হয়ে ওকে অলরেডি খাবারটাও দিয়ে দিয়েছি।
হাই কর, হাই কর,
আর আজকে একটু খেয়ে যাচ্ছে।
কেন
আজকে খুব মানে বেশিক্ষণ ক্লাস হবে না, দুটো ক্লাস হবে, হয়ে ছুটি হয়ে যাবে, তার জন্য বাড়ি চলে আসবে তাড়াতাড়ি।
বাবা, আর ইনি এখন পড়া করছেন, ইনার শরীরটা ভালো নাই, তাই স্কুল যাবেন না।
আর এ দেখো ছেলেও আজকে স্কুলে যায়নি, কেন শরীরটা ভালো নেই, তার জন্য পড়া করছিল। আর তারপরে সবাই চলে যাওয়ার পরে শাশুড়ি মা, ছেলে, মেয়ে, বর সব চলে যাওয়ার পরে সবাইকে ভাত দিয়ে আমরা বসে গেছি ছেলে আর মায়ে মিলে এগরোল খেতে।
এই খাবারটা হচ্ছে আমার, আমার ব্যাটার, দুজনের, আমার আর আমার ব্যাটার খাবার।
তা চলো ঝটপট আমরা একটু এগরোলটা খেয়ে নিই দুজনে মিলে, মা বেটায়।
হ্যাঁ, ওদের ওদের
এগুলো খেয়ে নিয়ে আবার যেতে হবে, ঘরের সমস্ত কাজ পড়ে আছে, শুধু খাবার জোগাড়টাই হয়েছে। তা চলো ঝটপট খাবারটা খেয়ে নি, কেন পেটটা ঠান্ডা হলেই সব কিছু ঠান্ডা। যাই হোক পেট ঠান্ডা হয়ে গেছে, এবার চলো বিছানা পড়ে আছে। এই যে শীতকালটা কবে যাবে কবে যাবে আর ভালো লাগছে না, কেন বলো তো? এই শীতকালে এই যে মনে করো লেপ কেঁথা কম্বল বিরক্ত লাগছে, বিছানাটা পরিষ্কার থাকবে তা না, এই বিছানাতে বিছানায় লেপ কাঁথা পাতো, আবার সকালবেলা তোলো, মানে কি বলবো এটা সবারেরই সবারেরই বিরক্ত লাগে। কিন্তু হ্যাঁ শীতটা ভালো লাগে, কি বলতো, যখন বাড়িতে অনেক কাজের লোক থাকে বা কিছু লাগে, সেই শীতটা উপভোগ করে একটা ভালো লাগে। কিন্তু আমাদের মতো এই নর্মাল গৃহস্থদের খুব খুব কষ্ট হয়ে যায়, টোটাল কাজ সব করে একা হাতে করা, করে মনে করো কি বলবো শীতটা এনজয় করাটা খুব কষ্টকর হয়ে যায়। তা চলো ঘর তো অলরেডি পরিষ্কার পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে মন ভালো, সব কিছু ভালো। তা চলো জানি না কতক্ষণ পরিষ্কার রাখতে পারবো, কেননা আমার ছেলেটা প্রচণ্ড প্রচণ্ড দুষ্টু। যাই হোক যতটুকু পারি ততটুকু পরিষ্কার তো করে নিয়েছি। দেখো রান্নাঘরটা মোটামুটি সবই পরিষ্কার হয়ে গেছে। তা চলো আজকের মতো আর কি বেশি বকবো না, ঘর তো সব টোটালি টোটালি পরিষ্কার। তারপরে দেখো একদম ছেলেকে দুপুরে খাবারটাও দিয়ে দিয়েছি, তা খাবারটা খেয়ে নিক। তাহলে চলো আজকের মতো এখানে tata, bye bye, good night. আবার নতুন কিছু নিয়ে দেখা হচ্ছে, কথা হচ্ছে অনেক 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 গল্প হচ্ছে। টাটা।